হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। এই ঠান্ডায় তো অবশ্যই সব ভালো থাকার কথা, তাই না? আর দেখো এখন দুপুরবেলা আর কি, এখন ধরো 1:45 মতো বাজে। আর এই সময় থেকে আমি আর কি আমার ব্লগসটা স্টার্ট করলাম। আমার শ্বশুরমশাই চলে এসছে কাজ থেকে। আর আমার ওই কাজটা মোটামুটি এই সময়টা একটু কাজটা অফ রাখি, আর তোজোকে এই সময়টা একটু সময় দিই। মানে একটার পর থেকে আর কাজ করি না, আবার ধরো 3টে 3:30টার সময় এই সময় আর কি আবার স্টার্ট করি। আর এই সময়টা একটু তোজোকে নিয়ে ঘুরাই, মানে এই সাইকেলটা যে দিদিভাই দিয়েছে ওই সাইকেলটা করে একটু এদিক ওদিক ঘোরে, তারপর ওর সাথে একটু খেলাধুলা করি, ওকে খাওয়াই দাওয়াই আর কি। এই সময়টা একটু ওর সাথেই থাকার আর কি চেষ্টা করি, বুঝেছো? কারণ অনেক সময় তো মানে সারাক্ষণ ওর মানে কাছাকাছি থাকলে ওকে সেমনভাবে তো সময় দেওয়া হয় না, তাই এই সময়গুলোতে ওকে একটু আর কি সময় দেওয়ার চেষ্টা করি। আর আমাদেরও রান্না মোটামুটি কমপ্লিট। আর আজকে আমাদের মেনু তো অনেক কিছুই হয়েছে, চিংড়ি মাছের বড়া, তারপরে দেখো এই যে ঢেলা মাছ করেছে, ঢেলা মাছের ঝাল পেঁয়াজ দিয়ে সর্ষে দিয়ে এসব।
জানিস খুলবি না কিন্তু। শাড়ি ফাটানোর সময় লোকগুলো কি খুলে ফেলছিল বলতো? সত্যি ধর এবার, ধর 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 ধর, আয় আয়, দৌড়ে দৌড়ে আয়, দৌড়ে দৌড়ে আয়, দৌড়ে দৌড়ে আয়, এই দে, ধর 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 ধর, খুলিস না খুলিস না, ধর ধর ধর।
দেখতে পাচ্ছ না কিরকম করতেছে,
বাবা আমি টয়লেট করে আসছি। হ্যাঁ হ্যাঁ, পাপার মতো দিয়ে এরকম করে পেঁচিয়ে দিই।
আরে ঠিক আছে, তো নিয়ে আসতে হবে না, পূজা মাসি আসবে তখন দিয়ে দিবি বিকালবেলা। ও বিকালে আসবে, দিতে হবে না।
দুপুরে তো খাওয়া দাওয়ার পর একটুখানি বিশ্রাম নেয় আমার শাশুড়ি মা, বেশিক্ষণ নেয় না, আধ ঘন্টা 0.75 ঘন্টা বা 1 ঘন্টা বিশ্রাম নেওয়ার পর এখন যেহেতু ঝাড় দেওয়ার পালা পড়েছে আমার শাশুড়ি মা, তাই জন্যে আর একটু বেশি তাড়াতাড়ি উঠে যেতে হয়। আর দেখো মানে এই বাড়িতে এমনই সিস্টেম, মানে যার যখন সময় আসে সেই সময় শেষে ঝাড় দেয়, মানে একজন একবার মানে 15 দিন 15 দিন করে ঝাড় দেওয়া পড়ে। তো এখন আমার শাশুড়ি মার পড়েছে, আর তার মধ্যে এত ঠান্ডা, আর এখন কিন্তু বিকেলবেলা ঝাড়টা দিচ্ছে। এরা দুবার করে ঝাড় দেয়, একবার বিকেলবেলা একবার সকালবেলা। আর দেখো সন্ধ্যাবেলায় আমাদের এখন হচ্ছে রাত্রের মানে ডিনারের প্রস্তুতি চলছে। আজকে হবে আর কি কড়াইশুঁটির কচুরি। আর শীত তো চলেই যাচ্ছে, তাই না? আর এই সময় যদি না খাই আর কবে খাবো? আর এই শীতে আমাদের এখন পর্যন্ত আর কি কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি, তাই আজকে আর কি কড়াইশুঁটির কচুরি খাওয়া হবে। আর এইসব করতে কিন্তু বেশ সময় লাগে, তাই না? তাই জন্য একটু সন্ধ্যা সন্ধ্যার থেকে আর কি আমার শাশুড়ি মা স্টার্ট করে দিয়েছে, কারণ এগুলো নিয়ে আবার আমাদের ভাড়া বাড়িতে যেতে হবে, তাই না? আর তোজোকে খাওয়াবো না এইসব, তোজোকে ও যেমন প্রতিদিন খায় আর কি ভাত, সেদ্ধ ভাত, ওগুলোই খাওয়াবো, আর একটুখানি আলুর দম দিয়ে দেবো, খাবে।
জল দেবো না?
ওকে আর রাত্রিবেলা এইসব ভাজা পুরি খাওয়াবো না।
আর কড়াইশুঁটির কচুরি এই টাইপের খাবার করতে একটু বেশ খানিকটা সময় লাগে, তাই আর কি সন্ধে সন্ধেতেই বসিয়ে দিয়েছে, বুঝেছো? না তো করতে অনেকটা সময় লাগবে, আর শাশুড়ি মাকে তো একা একাই পুরোটা করতে হবে।
ছাড়িয়ে সেদ্ধ করে কচুরি বানিয়ে খেয়ে নিলি এরমটা? ও তোরে সর্বনাশ, আমি তো বুঝতে পারছি না কড়াইশুঁটি কি বলছে। ও খাওয়ার সময় ডেলি বলে মাছ কি বলছে গো মা, ডালটা কি বলছে ওইটা।
আর মাঝে মাঝে তো তোজে এসে আমায় যে কী বলে না বলে আমি এক এক সময় আমি নিজেই বুঝতে পারি না, মা হয়েও মানে বুঝতে পারি না কিছু কিছু কথা কী বলে। তো অনেকবার বলার পর বা বোঝানোর চেষ্টা করে তখন মানে আমি আর কি গিয়ে বুঝি। আর দেখো এখন শাশুড়ি মা এই যে সেদ্ধ করেছিল মটরশুঁটিগুলোকে, ওগুলো এখন পেস্ট করে নিয়েছে। মিক্সি তো করলো না বলে রাত্রিবেলা আবার মিক্সিটা মানে <laughs> বাড়াবো, তাই জন্য ওই হাতে আর কি শিলনোড়াই পেস্ট করে নিয়েছে। আর তারপরে সব মশলাগুলো দিয়ে একসাথে করে তারপর তেলে আর কি তেলের মধ্যে হালকা আর কি টেলে নেবে, বুঝেছো? তাহলেই মটর আর নুন মিষ্টি যা দেবে পরিমাণ মতো ওইসব দিয়ে আর কি করবে। আর এদিকে আটা ফাটা মেখে নিচ্ছে, আটা না সরি এটা ময়দা, যেমন লুচির মতো বেলো আর কি মাখে সব একরকমই, মানে বাড়িতে যেমন হয় লুচি করা হয় সেই রকমই ওর মধ্যে জাস্ট পুরটা অ্যাড করে বেলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কড়াইশুঁটির কচুরি। সিস্টেম সব একই, জাস্ট এটার মধ্যে ওটা দাও আর এটার মধ্যে সেটা দাও। তোজো আগে কী করতো বলো তো, মানে বারান্দায় থাকতো, দাদানের সাথে বেশ খেলতো। এখন কি করে মানে মা পাপা সবাই যেখানে থাকে মানে সবার সাথে আর কি থাকতে চায়, ওইখানে একা একা থাকতে চায় না। এই তাই জন্য মাঝে মাঝে আসে আর ডিস্টার্ব করে।
হ্যাঁ, লুকানি
একটা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল করলে ভালো লাগবে না।
পথ হারাবো বলে।
তোমার এখন আর গ্যাস লাগবে না তো?
না, মেখে টেকে রেডি করে দিই। আমার মনে হয় একটা প্যাকেট কাটতে হবে জানো।
আমাদের ময়দা টয়দা মাখা একদম কমপ্লিট, পুর ভরাও কমপ্লিট হয়নি আর কি, পুর ভরে এবার আর কি বেলবে। তো রাত্রে খাবো তো, তাই জন্য মানে দিনের খাবার আর রাত্রের খাবারের মধ্যে বেশ ফারাক থাকে, তাই না? রাত্রে তুমি দুটো খেলে দিনে হয়তো চারটে খাবে, এরম ব্যাপার। তো রাত্রে যেহেতু খাওয়া হবে একটুখানি, অতটাও সবাই বেশি বেশি খাবে না, তাই জন্য অল্প অল্পই বানানো হবে।
আর আমি না মানে রাত্রেবেলা লুচি পরোটা আমার এইসব খেলে একটু মানে সমস্যা হয়, মনে হয় যেন পেটটা খুব ভার ভার হয়ে আছে, তাই জন্য আমি একদমই কম খাবো। আর কম খেলেও আর কি দুটো তো খাবো, তাই না? তা নয়তো আর পেটটা তো ভরবে না। তো আমি দুটো খাবো, আমি বলেছি আমার জন্য দুটোই দিও। আর তার সাথে আলুর দম আছে, মানে সব কিছু খেয়ে তো পেটটা ভরেই যাবে, তাই না? তাই জন্য আর রাত্রে যেহেতু এগুলো তো একটা রিচ খাবারের মধ্যেই পড়ে, আর বেশি খাওয়া উচিত না। এই খেয়ে দেয়ে তারপরে ঢুকবো আর কি কম্বলের নিচে, তারপরে পেট গরম হয়ে গেলে আমার খুব ভয় লাগে, তাই জন্য একটুখানি কম কমই খাবো। আর আমাদের মটরশুঁটির কচুরি প্রায় রেডি, দেখো তেলে ছাড়াও হয়ে গেছে। আর একদম একটু লাল লাল করে বেশ ভাজা হবে, তাহলে টেস্ট লাগবে। একটু মানে বেশি বেশি করে ভাজলে জিনিসগুলো বেশি টেস্টি হয়। আর আমরা তো একটু পরেই বাড়ির থেকে চলে যাব, আর সবাই চলে যাব, কারণ আজকে কাজটাও বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আর তার মধ্যে শনিবার, কালকে রবিবার, বেশ খাওয়া দাওয়া করে তারপরে আবার রবিবার পালন করা হবে। তো আর শনিবার আসলেই দেখবে মনটা খুব ভালো হয়ে যায়। রোববার যেহেতু ছুটি থাকে, শনিবারে মানে মনটা বেশি ভালো হয়। আবার রোববার আসলে, রোববারে রাত্রিবেলা আসলে আবার মনে কষ্ট হয় যে কালকে আবার সোমবার, আবার কালকে থেকে ডিউটি করতে হবে। আর রোববার আসলে না তোজোও খুব আনন্দে থাকে, ওই যে ওকে তো সারাদিন ও আমার কাছে থাকতে পারে, এইটা ওর খুব ভালো লাগে, বুঝেছো? সারাদিন সেদিন ও আমার কাছেই থাকে, মানে ওই বাড়িতে হয়তো কিছুক্ষণের জন্য যায়, 15 মিনিট 10 মিনিটের জন্য, আবার কোনো সময় নাও যায়, কিন্তু সারাদিন যেহেতু আমার কাছে থাকে খুব ভালোবাসে।
হেভি
হেভি রিভিউ এত আস্তে আস্তে কেন, জোরে বল।
Heavy heavy.
ব্যায়াম কর, ব্যায়াম কর তোরা দুজনে। ওয়ে মা, তুই তো লটকে গেলি রে।
তুই সব দেখিয়ে দিচ্ছিস মধ্যিখান দিয়ে।
করে গুজে লিখবে না, 78 লেখো সুন্দর করে,
79,
79, তারপরে লেখো 80 বলে 81 লিখে দিলে, 80 80 লেখো, 81 লিখলে তো আবার খুঁজে পাস না তুই।
80,
নে 81, 80 80 লেখো, তারপরে মুখে বলে বলে লেখো
81, 82।
82, হাততালি।
তোতা লিখেছি, ভরে দেখো তো।
ভোরে ভোরে লিখেছো,
হ্যাঁ, অনেক ধরে ধরে লিখেছি।
বাহ, তোজো একদম ভোরে ভোরে লিখেছে। আর আজকের মতো তোজোর পড়াশোনা শেষ, কালকে তো সানডে ছুটি। আর দেখো তোজো কি কি লিখেছে খাতা ভরে ভরে। তো আর ফোনও করে না,
হুম
তারপরে ওর তো সংসার চলছে না।
হুম হুম
তারপরে ও একদিন একটা বাড়িতে আর কি কাজ করতে গেছে, ঠিক আছে?
হুম
ওইখানে গিয়ে দেখে টোনা
হুম
একটা বাচ্চার সাথে।
তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর তোজোকে একটু খাইয়ে নি। আর তোজোকে দেখেছো তো আমি উল্টো পাল্টা মানে কি গল্প আর কি বানিয়ে ছানিয়ে বলছি, আর ও চুপচাপ বসেই শুনছে। তো চলো আজকের মতো টাটা, বাবাই।